কত শত স্মৃতি আমাদের, অথচ সহজেই ভুলে গেলে তুমি। আমার মনে আছে প্রতিটা ছোট ছোট মুহূর্ত, হাসি, অভিমান, রাত জাগার গল্প, একসাথে স্বপ্ন দেখা, সেই সব সকাল যেগুলো শুরু হতো তোমার একটা মেসেজ দিয়ে, আর রাতগুলো শেষ হতো ভালোবাসি বলে। প্রতিটি স্মৃতি এখন কেবলই ছায়া, কারণ তুমি যে হঠাৎ করে দূরে সরে গেলে। মনে হলো যেন আমি একা পড়ে গেলাম একটা অচেনা ভিড়ে। ভুলে যাওয়া হয়তো তোমার জন্য সহজ ছিল, হয়তো কোনো এক নতুন গল্পে তুমি এখন অভিনয় করছো, কিন্তু আমার জন্য তো এখনো সেই পুরনো গল্পের পাতাগুলোই প্রিয়। আজও মাঝে মাঝে মনে হয়, একদিন যদি ফিরে তাকাও, যদি একটাবার চোখে পড়ি আমি, সেই পুরনো আমি যে ভালোবেসেছিলে নিঃশর্তে। তোমার জন্য হয়তো আমি আজ শুধুই একটা অতীত, কিন্তু তুমি আমার জন্য এখনো গভীর এক বাস্তব।